Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখো, আজ আমি তোমাদের একদম সম্পূর্ণ নতুন নিয়মে নতুন সূত্র ধরে আমি তোমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ আমি ড্রয়িং করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, একদম কোথাও স্কিপ করে দেখবে না, কারণ স্কিপ করে দেখলেই কিন্তু ছাড়িয়ে যায়। তো আমি তোমাদেরকে বলবো একদমই স্কিপ করে দেখবে না। চলো আমি ড্রয়িং করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে দেখো, প্রিন্সেস কাট ব্লাউজ আমি দুটো পার্টে কাটবো, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। তো প্রথমে আমি সামনের পার্টটা তোমাদেরকে ড্রয়িং করে দেখাবো। দেখো এখানে প্রথমে মাপের মধ্যে কি আছে দেখো, ঝুল। প্রথমে ঝুল আছে কি, প্রিন্সেস কাট ব্লাউজের আমি ঝুল নিয়েছি 14 ইঞ্চি, আর তার সাথে 1.5 ইঞ্চি আমি বেশি নিয়ে নিয়েছি। তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত এটা আমি নিয়েছি ঝুল। ঝুল আছে কত, 14 ইঞ্চি, আর তার সাথে আমি 1.5 ইঞ্চি যোগ করে নিয়েছি, তাহলে কত হবে 15.5 ইঞ্চি আমার হবে ঝুল। তাহলে ঝুলটা 15.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে কি আছে পুট। পুট কত আছে 12 ইঞ্চি, আমরা পুটকে 2 দিয়ে ভাগ করেছি 6 হয়েছে। তাহলে আমরা এবার নেব পুটের মাপ। তাহলে দেখো পুটের মাপ আমাদের এইখান থেকে এই যে দাগটা আমি টেনেছি এটা হলো আমাদের পুট। তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত হলো আমাদের পুট, পুট হলো 6 ইঞ্চি। তারপরে কি আছে, পুটের পরে আমরা নেব মোহরার মাপ। দেখো এইখান থেকে এরকম ভাবে যে দাগটা আমি টেনেছি সেটা হলো মোহরা। মোহরা কত আছে, মোহরা দেখো এখানে যেহেতু আমাদের হাতার ড্রয়িং নেই, আমি তোমাদের হাতার ড্রয়িং এখানে দেখাচ্ছি না, সেই জন্য আমি মোহরার মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। মোহরা কত আছে, মোহরা আছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি দেখো এখানে মোহরা আমি 14 ইঞ্চি দিয়েছি। দেখো মোহরা যার যাই হবে সেটাকে কিন্তু 2 দিয়ে ভাগ করে নেবে। তাহলে দেখো মোহরা কত হয়েছে, মোহরাকে আমরা 2 দিয়ে ভাগ করে নিয়েছি 7। তাহলে এইখান থেকে এইটা 6 ইঞ্চি আর এইটা আমাদের কত 7, মোহরা হয়ে গেল। তারপরে কি আছে, তারপরে আছে ছাতি। ছাতির মাপ আমরা কোথা থেকে নেব, ছাতি আমাদের কত দেখো ক্যালকুলেশন করে হয়েছে আমাদের 9 ইঞ্চি। তাহলে ছাতির মাপ আমরা এইখান থেকে নেব। দেখো আমি ডট ডট করে যাচ্ছি, এই যে দাগটা আমি নামিয়েছি এই দাগের গায়ের থেকে এখান থেকে ধরে এইটা হলো আমার ছাতি। ছাতি কত, ছাতি আছে আমার 9 ইঞ্চি, আর তার সাথে আমি আরো 1.5 ইঞ্চি আমি বেশি নিয়ে নেব। দেখো এখানে আমি বেশি নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি। তাহলে এটা হলো আমার ছাতির মাপ। ছাতি কত, 9 ইঞ্চি যোগ আরো 1.5 ইঞ্চি আমরা বেশি নিয়ে নিয়েছি। তারপরে ছাতির মাপ নেওয়া হয়ে গেল। তারপরে কি আছে, কোমরের মাপ। কোমরের মাপ আমাদের কত আছে দেখো এখানে ক্যালকুলেশন করে কোমরের মাপ হয়েছে 8 ইঞ্চি। তাহলে কোমরের মাপ আমরা কোথা থেকে নেব, দেখো এইখান থেকে এইভাবে আমরা কোমরের মাপ নেব। কিন্তু কোমরের মাপ নিতে গেলে আমাদের কি করতে হবে দেখো, প্রথমে 8 ইঞ্চি নিতে হবে। তারপরে আমরা এখানে যেহেতু প্রিন্সেস কাটের খাপ তৈরি করব সেই জন্য ছাতির মাপ অনুযায়ী আমরা এখানটায় কম বেশি নিয়ে নেবো। দেখো এখানে আমার ছাতি আছে কত 34 ইঞ্চি, তো 34 ইঞ্চির জন্য আমি 2 ইঞ্চি বেশি নেব। আর দেখো আবার আমি যেহেতু ছাতিতে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো এখানেও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নিয়ে দেখো এই দাগটা ঠিক আমি এরকম ভাবে মিলিয়ে এখানে আমার কোমরের মাপ নেওয়া হয়ে গেছে। দেখো এবার আমি কি করব, যেহেতু এটা আমার সামনের পার্ট সেহেতু এইখান থেকে 1 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি ভিতরে আমি একটু 1 ইঞ্চি বাইরে আমি একটা রাউন্ড শেপের জন্য মার্ক করেছি এরকম ভাবে। আর এইখান থেকে এই পর্যন্ত কতটা নেব, যা আমি 7 নিয়েছি তার অর্ধেকটাই নেব। নিয়ে কি করবে, এরকম ভাবে আলতো ভাবে এরকম রাউন্ড শেপটা এই ছাতির ফিটিংস লাইনে অর্থাৎ 9 এখানে মিলিয়ে দেবে। তো দেখো এখানে আমার তাহলে মোহরার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, এখানে সামনের গলার মাপ। দেখো সামনের গলার কিভাবে নেব, গলা আছে আমার দেখো S7, মানে কি সামনের গলাটা 7 ইঞ্চি, পিছনের গলাটা 4 ইঞ্চি। যেহেতু এটা আমি সামনের গলা করছি সেই জন্য আমি কি করব, সামনের গলাটা আমি আগে করে নেব। তাহলে সামনের গলা দেখো কিভাবে আমি মাপ বের করব। এইখান থেকে এই পর্যন্ত পুট ছিল আমার 6 ইঞ্চি, তো এই 6 ইঞ্চির মধ্যে আমার গলা চওড়াটা আগে বের করতে হবে। গলা চওড়া কত বের করব, এখান থেকে গলা চওড়া বের করবে 2 ইঞ্চি 2 সুত অথবা 2.5 ইঞ্চি। 2 ইঞ্চি 2 সুত নিতে পারো। আমি এখান থেকে 2 ইঞ্চি 2 সুত নিয়েছি। নিয়ে কি করবে, গলা আছে কত 7 ইঞ্চি, তাহলে কি করবে এরকম ভাবে হাত আগে নামিয়ে নেবে। দেখো আমি কিন্তু একটু বাঁকা করে দিয়েছি। কেন বাঁকা করে দিয়েছি, এখান থেকে যেহেতু আমরা গলা চওড়াটা নিয়েছি 2 ইঞ্চি 2 সুত, তোমরা এখানটায় কতটা নেবে, নিচে এখানে গলা চওড়াটা নেবে 3 ইঞ্চি 2 সুত নেবে, 3 ইঞ্চি 2 সুত তোমরা নিয়ে নেবে, তাহলে গলাটা দেখতে সুন্দর হবে। তো এখানে আমার হয়ে গেল গলা নেওয়া। এবার দেখো এখানে কিন্তু আমার সামনের পাটের সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেছে, শুধুমাত্র আমরা প্রিন্সেস কাটের যে খাপটা তৈরি করব সেইটুকু বাকি। এখানে দেখো আমি কত নিয়েছি, এখানে 2 ইঞ্চি নিয়েছি। কেন নিয়েছি 2 ইঞ্চি? 28, 30, 32 সাইজে যদি কারো ছাতি হয় তাহলে তখন কি করবে, তখন 1.5 ইঞ্চি এখানে খাপের জন্য 1.5 ইঞ্চি বেশি নেবে। 34, 36, 38 হলে তখন কি করবে, তখন এখানে 2 ইঞ্চি নেবে খাপের জন্য। আর যদি 40, 42, 44 হলে তখন কত নেবে, 2.5 ইঞ্চি এখানে খাপের জন্য নিয়ে নেবে। যেহেতু আমার এখানে 34 ইঞ্চি আছে, আমি কি করেছি 2 ইঞ্চি কিন্তু এখানে খাপের জন্য নিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের এখানে প্রথমে কি করতে হবে, দেখো এখানে খাপ বের করতে গেলে আমাদের প্রথমেই পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের মাপ কিন্তু কিভাবে নিতে হয় আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর আজকে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে পয়েন্ট আছে আমাদের 9। পয়েন্ট কোনটা, দেখো আমাদের ছাতির সব থেকে চওড়া পোর্শন অর্থাৎ ব্রেস্ট যে পর্যন্ত এখান থেকে এই ব্রেস্ট পর্যন্ত হলো ব্রেস্টের মিডিল পয়েন্টটা হলো আমাদের পয়েন্ট। তো দেখো এখানে পয়েন্ট আছে 9 ইঞ্চি, তাহলে আমাদের কি করতে হবে, উপর থেকে এখান থেকে এরকম ভাবে পয়েন্টের মাপ আগে নিচে নামাতে, বুঝতে পেরেছো? এবার দেখো এই দিক থেকে আমরা কতটা নেবো, এখান থেকে আমরা কি করব, ছাতির 1/10 পয়েন্ট বের করব কি করে, এখানে দেখো ছাতির 1/10 যোগ 0.5, ছাতির 1/10 যোগ 0.5। ছাতি এখানে কত আছে, 34 ইঞ্চি আছে, তাহলে 34কে আমরা 10 দিয়ে ভাগ করবো। দেখো তাহলে এখানে আমাদের কত হয়েছে 3 ইঞ্চি, এখানে 4 হয়েছে, তার মানে আমরা 4 সুত নিয়ে নেবো, 3 ইঞ্চি 4 সুত মানে 3.5 ইঞ্চি নিয়ে নেবো। আর 3.5 ইঞ্চির সাথে আমরা আরো 0.5 যোগ, তাহলে এইখান থেকে এই পর্যন্ত এটা হলো আমার কত 3.5, এই যে এখানটায় 3.5 ইঞ্চি আর এখানে 0.5 যোগ ছিল মানে 4 ইঞ্চি। এইখান থেকে এই পর্যন্ত পয়েন্ট কত হয়েছে, তাহলে এই দিক থেকে আমি নামিয়েছি 9, আর এই দিক থেকে কত হয়েছে 9 ইঞ্চি আর 4 ইঞ্চি হয়েছে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত 4 নিয়েছি, ঠিক সেরকম ভাবে এইখান থেকে এই পর্যন্ত আমরা পয়েন্টের জন্য 4 নিয়ে নেব, অর্থাৎ এই খাপ বের করার জন্য 4 নিয়ে নেব। এইখান থেকে এই পর্যন্ত যতটা নেবে এখান থেকে এই পর্যন্ত আবার ততটাই নিয়ে নেওয়ার পরে এখানে কি করবে দেখো, এখানে আমরা কিন্তু খাপের জন্য 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই 2 ইঞ্চি পরিমাণে আমরা এখানে দাগ টেনে দিই। এখানটা দেখো আমরা মার্ক করে দিলাম। তো দেখো এই যে আমরা খাপের জন্য যে 2 ইঞ্চি নিয়েছিলাম সেই 2 ইঞ্চি কিন্তু আমি এইখানটায় এই দেখো এখান থেকে এই পর্যন্ত মার্ক করে তোমরা কি করবে ঠিক এরকম ভাবে সোজা লাইন টেনে, বুঝতে পেরেছো? লাইন টেনে দেওয়ার পরে কি করবে দেখো এখান থেকে এই পর্যন্ত যেমন আমরা 2 নিয়েছি ঠিক এরকম সোজা করে উপরের দিকে এখানটায় 2 বা 2.5 তোমরা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে কি করবে, অনেকে দেখো এরকম সোজা করে দেয়, এরকম সোজা করে দেবে না একদমই। এখান থেকে 2 পর্যন্ত মার্ক করবে, করে কি করবে দেখো এখান থেকে এরকম ভাবে ডট ডট করে ডট ডট করে এরকম ভাবে এখানটায় তুলে দেবে। কোথায় তুলে দেবে, এই মোহরার থেকে 1 ইঞ্চি উপরে এই দাগটা তুলে দেবে। দিয়ে কি করবে, এই যে 2 ইঞ্চি উপরে বা 2.5 ইঞ্চি উপরে মার্ক করেছো সেটাকে কি করবে দেখো এরকম ভাবে এনে ঠিক এরকম ভাবে মিলিয়ে দেবে। দেখো ঠিক এইরকম ভাবে খাপটা বের করবে। তাহলে দেখো এই যে কোমর, আমাদের যে কোমরের যে পোর্শনটা, এই জায়গাটা খুব সুন্দর ফিটিংস হবে আর এখানটায় খাপটাও খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি সম্পূর্ণ খাপটা কিভাবে বের করতে হয় সেইটা কিন্তু আমি তোমাদের সূত্র ধরে দেখিয়ে দিই। দেখো আমি সম্পূর্ণটা সূত্র ধরে আমি দেখিয়ে দিই, তারপরেও আমি তোমাদেরকে বলছি যদি কোথাও অসুবিধা, সামান্যতম অসুবিধা যদি তোমরা বুঝতে পারো যে অসুবিধা হচ্ছে, আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করো, সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। আর আরেকটা কথা দেখো, অবশ্যই আমি চাই যারা আমার ভিডিও দেখছে অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ সত্যি বলছি কমেন্ট পড়তে না খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার কিন্তু অলরেডি সামনের পার্ট হয়ে গেছে। এখানে যদি তোমরা দেখো এখানে কিন্তু আমি সামনের পার্টটা পুরোপুরি তোমাদেরকে সূত্র ধরে দেখিয়ে দিয়েছি। এবার পিছনের পার্টটা তেমন কিছু নেই, সামনের পার্টে আমরা যা যা মাপ ছিল আমাদের ঠিক পিছনের পার্টে সেই একই রকমের মাপ। দেখো এই শুধুমাত্র এই মাপগুলো ধরে আমি তোমাদেরকে এখানে ঝুল নিয়েছিলাম 15.5 ইঞ্চি, এটা পেছনের পার্ট, পেছনের পার্টের ঝুল কিন্তু 15.5 ইঞ্চি। পুট কত নিয়েছিলাম, পুট এখানে যেমন 6 ইঞ্চি নিয়েছিলাম, এখানেও 6 ইঞ্চি, আবার নিচের দিকে আমরা 7 ইঞ্চি এখানে নামিয়েছিলাম, এখানেও আমাদের কিন্তু 7 ইঞ্চি নামাতে হবে। তারপরে দেখো ছাতির মাপ, ছাতি এই পর্যন্ত 9 ইঞ্চি আর এখানে 1.5 ইঞ্চি আমরা বেশি। তারপরে কি আসবো, তারপরে আমাদের দেখো এখান থেকে এই দাগটা যা নিয়েছিলাম তার মিডিল পজিশন করেছি, করে দেখো এখান থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করেছি, করে রাউন্ড শেপটা এরকম ভাবে এখানে এই 9-এ মিলিয়ে দিই, হয়ে গেল। তারপরে এখান থেকে কি আছে, এখান থেকে আছে এই পর্যন্ত কোমর, কোমর 8 ইঞ্চি আর এই পর্যন্ত আমরা আরো 1.5 ইঞ্চি বেশি। এখানে কিন্তু আমাদের এরকম ভাবে হাফ তৈরি করার জন্য এখানে 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম, কিন্তু এখানে আমাদের বেশি নিতে হবে না, জাস্ট তোমরা অল্প এখানে ধরে এরকম একটা টেকেন দিয়ে দিবে। এই দিক থেকে 3 ইঞ্চি ভিতরের দিকে আসবে, এসে সেখান থেকে একটা টেকেন তোমরা দিয়ে দেবে। তো তারপরে দেখো দেওয়ার পরে এখানে 8 ইঞ্চি আর এখান থেকে এখানে 9 ইঞ্চি নিয়েছিলাম, সেখান থেকে তোমরা লাইন টেনে দেবে, আবার এখান থেকে লাইন টেনে হয়ে গেল এখানে লাইন টানা। তারপরে এবার কি করব, গলা বের করব। গলা যেমন এখান থেকে 2 ইঞ্চি 2 সুত নিয়েছিলাম, ঠিক সেম ভাবে এখান থেকে এই পর্যন্ত 2 সুত নিতে হবে, 2 ইঞ্চি 2 সুত। তারপরে কি করবে, এখানে পেছনের গলা আছে, পেছনের গলা এখানে আমি ইয়ার গলা দেখিয়ে দিয়েছি, দেখো 4 ইঞ্চি ডিপ দিয়েছি। তো তোমরা 4 ইঞ্চি দিয়ে এরকম ভাবে লম্বা করে নিচে নামাবে, নামিয়ে বক্স তৈরি করবে, করে সুন্দর করে এরকম ভাবে রাউন্ড শেপ। দেখো এখানে আমার এটা আমার পিছন, তো এখানে পিছনের পার্টটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে সামনের পার্টের এই পয়েন্ট বের করা আর এখান থেকে এই খাপটা তৈরি করা। তো তোমরা এই পয়েন্ট অথবা এই খাপ তৈরি করার জন্য কোথাও যদি আটকে যায়, কোথাও যদি না বুঝতে পারো, আমাকে অবশ্যই কমেন্ট। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। তো একটাই কথা বলবো, সবাই ভালো থেকো এবং সুস্থ।